জার্মানিতে আমি যে কোম্পানিতে ফাইন ভ্যাক মেশানিকারে Ausbildung করতেছি, সেই কোম্পানি শুধুমাত্র ফাইন ভ্যাক মেশানিকার না, আরও তিনটা ডিফারেন্ট ইঞ্জিনিয়ারিং Ausbildung অফার করে। এই প্রত্যেকটা প্রফেশনকে আমি অনেক কাছ থেকে চিনি এবং অনেক কাছ থেকে দেখি। সো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে টোটাল 4টা ইঞ্জিনিয়ারিং Ausbildung সম্পর্কে পরিচয় করাবো এবং কি কি requirements ফুলফিল করলে বা বাংলাদেশে বসে তুমি কি কি স্কিলস শিখলে এই ফিল্ডগুলোতে Ausbildung ধরতে পারবা সে বিষয়ে খুব সুস্পষ্ট একটা ধারণা দিব। সো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, অথেন্টিক মনে হয় এবং ইনফরমেটিভ মনে হয়, তাহলে তোমরা আমাকে ফলো করতে পারো। ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে পারো এবং অন্যদেরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিতে পারো। সো তুমি জার্মানিতে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো Ausbildung বা IT ফিল্ডের যে কোনো আউসবিল্ডুংয়ে আসার জন্য তোমাকে 4টা বেসিক requirements ফুলফিল করতে হবে। ফার্স্ট যে রিকোয়ারমেন্টসটা সেটা হচ্ছে তোমার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সায়েন্স হতে হবে বা তোমার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হতে হবে, অবশ্যই অনেক ভালো একাডেমিক স্কোর থাকতে হবে এবং জার্মান ল্যাঙ্গুয়েজের খুব ভালো প্রফিসিয়েন্সি থাকতে হবে, মিনিমাম B1 এবং B2টা হচ্ছে রিকমেন্ডেড। এবং ফোর্থ যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার মিনিমাম কিছু প্রফেশনাল স্কিলস থাকতে হবে। সো আউসবিল্ডুংকে রিক্সাওয়ালার বউ আর আমাদের সবার ভাবি এরকম ভাবার কোনো অবকাশ নাই। তুমি যদি মনে করো যে তুমি একদম জিরো স্কিলস নিয়ে, জিরো এক্সপিরিয়েন্সেস নিয়ে জার্মানিতে ইঞ্জিনিয়ারিং বা আইটির মতো একটা ফিল্ডে Ausbildung পেয়ে যাবা, এটা তাহলে তোমার ভুল ধারণা এবং এই ভুল ভাঙতেও তোমার খুব বেশি সময় লাগবে না। তুমি যখন B1 পাশ করে অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে চলে আসবা, এই ভুল আপনা আপনি ভেঙে যাবে। সো ফার্স্টলি আমি তোমাদেরকে যে প্রফেশনটা সম্পর্কে ধারণা দেবো সেটা হচ্ছে ফাইন ভ্যাক মেশানিকার, অর্থাৎ আমার প্রফেশন। সো ফাইন ভ্যাক মেশানিকাররা অনেক সূক্ষ্ম যন্ত্রাংশ তৈরি করে এবং খুবই কমপ্লেক্স কমপ্লেক্স যন্ত্রাংশ তৈরি করে। লাইক তুমি ধরো হাফ মিলিমিটারের একটা ড্রিল বিট তৈরি করবা, একটা 1 সেন্টিমিটারের গিয়ার তৈরি করবা, ঘড়িতে যে গিয়ারগুলো তৈরি করা হয়, বা সূক্ষ্ম গেজ, সূক্ষ্ম ফিকচার, এই জিনিসগুলো ফাইন ভ্যাক মেশানিকাররা তৈরি করে। এবং সেকেন্ডলি সেসপানুংস মেশানিকার, এটা হচ্ছে সেকেন্ড প্রফেশন। সেসপানুংস মেশানিকাররা একই জিনিস তৈরি করে বাট অনেক বড় সাইজের জিনিস তৈরি করে। সো ফাইন ভ্যাক মেশানিকার এবং সেসপানুংস মেশানিকারে তুমি যদি Ausbildung পেতে চাও, তোমার কিন্তু ওয়েল্ডিং শিখলে এখানে তোমার কোনো হেল্প হবে না। তোমাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে মেশিনিং টেকনোলজি বা মেশিন শপ প্র্যাকটিস। সো তুমি যদি মেশিনিং অপারেশনগুলো সঠিকভাবে শিখো এবং ভালো বেস এখানে তৈরি করতে পারো, তাহলে তুমি ফাইন ভ্যাক মেশানিকার এবং সেসপানুংস মেশানিকার এই দুইটা প্রফেশনে আবেদন করতে পারবা। এবং ফাইন ভ্যাক মেশানিকাররা এবং সেসপানুংস মেশানিকাররা অলমোস্ট সেম আর্ন করে। তুমি যদি ট্যারিফ ফেয়ার দেখো, আইজি মেটালের যদি ট্যারিফ ফেয়ার দেখো, তাহলে তুমি Ausbildung শেষ করার পর ফার্স্ট ইয়ারেই 3000 থেকে 3500 ইউরো পর্যন্ত স্যালারি পাবে অ্যাভারেজ। এর মধ্যেই দিতে হবে, এর নিচে দিতে পারবে না। সো থার্ড যে প্রফেশনটা সম্পর্কে আমি বলবো সেটা হচ্ছে কনস্ট্রাকশনস মেশানিকার। কনস্ট্রাকশনস মেশানিকাররা বড় বড় স্থাপনা তৈরি করে। ধরো একটা বড় বিল্ডিং হচ্ছে, সেটার মেটালিক যে পার্টগুলা সেগুলো কনস্ট্রাকশন মেশানিকাররা ডিল করে, বা জাহাজ নির্মাণ শিল্পগুলোতে কনস্ট্রাকশনস মেশানিকাররা কাজ করে, বা জাহাজ ভাঙ্গার ক্ষেত্রেও কনস্ট্রাকশন মেশানিকাররা কাজ করে, বা ধরো একটা বড় ব্রিজ তৈরি হচ্ছে, যেমন আমাদের দেশে যে পদ্মা ব্রিজ তৈরি হলো সেখানেও কিন্তু কনস্ট্রাকশনস মেশানিকাররা কাজ করছে। সো কনস্ট্রাকশনস মেশানিকাররা তুমি যদি Ausbildung করতে চাও তাহলে অবশ্যই তোমার খুব ভালো ওয়েল্ডিং শিখতে হবে, খুব ভালো ওয়েল্ডিং পারতে হবে। টিগ, মিগ, ইলেকট্রো, কোল্ড, গাস সব ধরনের ওয়েল্ডিং তোমাকে শিখতে হবে। সো দেখো, তুমি যদি আবার এই যে কনস্ট্রাকশনস মেশানিকারের জন্য মেশিনিং টেকনোলজি শিখে আসো, এটা কিন্তু তোমাকে কোনো হেল্প করবে না। সো কনস্ট্রাকশনস মেশানিকারের জন্য খুব ভালো ওয়েল্ডিং পারতে হবে এবং ক্যারিয়ার মোটামুটি এই যে চারটা সম্পর্কে আমি তোমাকে বলবো, আরও একটা বাকি আছে, প্রত্যেকটাতেই সেম স্যালারি, প্রত্যেকটাতেই সেম, শুধু ইন্ডাস্ট্রি মেশানিকারে স্যালারি একটু বেশি। এটা খুবই ডিমান্ডেবল একটা প্রফেশন। সো এখন আসি ইন্ডাস্ট্রি মেশানিকারে। ইন্ডাস্ট্রি মেশানিকার যারা, তারা কোনো কিছু উৎপাদন করে না বা খুব কম উৎপাদন করে, কিন্তু রক্ষণাবেক্ষণ এবং মেইনটেনেন্স করে। সো আমরা যে মেশিনগুলো ইউজ করি আমাদের প্রোডাক্ট জেনারেট করার জন্য বা ম্যাস প্রোডাকশনের জন্য, ওরা করে কি এই মেশিনগুলাকে মেরামত করে, এই মেশিনগুলাকে কর্মক্ষম রাখতে সহায়তা করে এবং এই মেশিনগুলার পরিচর্যা করে, এক কথায় মেইনটেনেন্স করে। সো তুমি যদি ওয়েল্ডিং শিখো বা মেশিনিং টেকনোলজি শিখে আসো, তাহলে কিন্তু তুমি ইন্ডাস্ট্রি মেশানিকারে কোনো বেনিফিট সেখান থেকে নিতে পারবা না। তোমাকে কি শিখতে হবে? তোমাকে মেইনটেনেন্স টেকনোলজি শিখতে হবে, মেইনটেনেন্স করা শিখতে হবে। সো তোমরা এই জিনিসগুলো কই থেকে শিখতে পারবা? আমি নর্মালি মেশিন টুলস নামে একটা প্রতিষ্ঠান আছে, আমি সেখান থেকে এই জিনিসগুলা গ্যাদার করছিলাম, সেখানে এই জিনিসগুলো শিখছিলাম। তোমরা বাংলাদেশের দুইটা জায়গায় এই জিনিসগুলো শিখতে পারবা, একটা হচ্ছে বিটাক আর আরেকটা হচ্ছে মেশিন টুলস। এরা বেস্ট হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের জন্য। সো তোমরা সেখান থেকে এই জিনিসগুলো শিখে নিতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখতে পারো। এবং তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, কাইন্ডলি কেউ ইনবক্স করবা না। তোমরা সবাই যখন ইনবক্স করো এবং ফোনে কথা বলার জন্য বারবার রিকোয়েস্ট করতে থাকো, আমি অনেক সময় দেখা যায় যে বাধ্য হয়ে আমাকে হ্যাঁ বলতে হয়। সো ইনবক্স না করে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইঞ্জিনিয়ারিং Ausbildung বা IT Ausbildung নিয়ে সামনে আরও অনেক ভিডিও আনবো, সো সেগুলো দেখার জন্য তোমাদেরকে আমার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।